মাটির সাথে মিশায় দেওয়া হয়েছে বুলডোজার দিয়া শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার না সারা দেশে সিলেটে খুলনায় বরিশালে নানা জায়গায় ফ্যাসিস্টদের সহযোগীদের স্থাপনা গুড়ায় দেওয়া হয়েছে এই সপ্তাহ ধরে চলুক ফ্যাসিবাদের চিহ্ন মোসার পালা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি স্কুল কলেজ মাদ্রাসায় শেখ রাসেল বা শেখ কামাল কম্পিউটার ল্যাব সুলতানা কামাল শেখ মুজিব শেখ কামাল ফজিলাতুন নেসা মুজিব নামাঙ্কিত যে কোনো স্থাপনা বঙ্গবন্ধু নামাঙ্কিত স্থাপনা শেখ হাসিনা বান হাসপাতাল যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন জয় বাংলা করে দেবেন আমি এই দিনটা স্বপ্ন দেখতাম আমি জি লাইভে বলছিলাম আমার স্বপ্নে দেখা আগামীর বাংলাদেশে ধানমন্ডি বত্রিশ নাম্বার নাই যেমন ধরেন আমার ইমাজিনেশনে আগামী বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না আমি লীগ থাকবে না আগামী বাংলাদেশে ভ্রাঙ্গন দিয়ে নম্বর থাকবে না ওইটা মাটির সাথে মিশে যাবে আমি কয়েকদিন আগের এপিসোডে বলছিলাম এই ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়াই দিতে হবে বুলডোজার দিয়া শুনেন বত্রিশ নম্বর শব্দটা একটা অভিশপ্ত শব্দ বত্রিশ নম্বর বাংলাদেশের ফ্যাসিবাদের আতুর ঘর ওই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মুজদুমের হাহাকার আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদের নাম উপায় হইতেছে ওইটার বুলডোজার দিয়া মাটির সাথে মিশাই দেওয়া ওইটার জন্য জয় বাংলা করিয়া দেওয়া ওই কাজ আমরা করব। একদিন একদিন করব। আজ না হোক কাল করবো ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ করিয়া দেবো জিন্দাবাদ পাঁচই আগস্ট যেভাবে আসছিল অকস্ম ঠিক সেইভাবে ছয় মাসের মাথায় আর একটা অপ্রত্যাশিত ইতিহাস রচিত হল ধানমন্ডি বত্রিশ নাম্বার ধুলির সাত হয়ে গেছে আশা করি সকালে একেবারে পরিষ্কার হয়ে গেছে সত্যি কথা বলতে কি আমি নিজেও আশা করি নাই ধানমন্ডি বত্রিশ নাম্বার আসলেই মাটির সাথে মিশায় দেওয়া যাবে কিন্তু গেছে এর রাজনৈতিক তাৎপর্য অপরিসীম এর অর্থ এইটাই বিপ্লবের আগুন এখনো নেভে নাই আমাদের ফ্যাসি বিরোধী জাতীয় ঐক্য এখনও সজীব আছে যখন গণরসে খুনি শেখ বাবার বাড়ি আগুনের লেলিহান শিখায় পুড়তে পুড়তে এবং ভেঙে ভেঙে খান খান হইয়া যাইতেছিল সেইখানে উচ্চারিত সবচেয়ে জনপ্রিয় স্লোগান ছিল বত্রিশটা ছত্রিশ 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 দিয়ে বত্রিশ মুছে গেল যারা এই কাজে প্রত্যক্ষ অংশ নিছেন যারা রাতে বুলডোজার এক্সকাভেটার আর চালক পাঠাইছেন আমি তাদের নাম বলতেছি না এই গভীর রাতে নানা জায়গায় থেকে তাদের আমাদের কৃতজ্ঞতা অভিবাদন সালাম এই কাজে কিছু অন্তরে আওয়ামী কষ্ট পাইছেন সংবিধান সংস্কার কমিটির সদস্য ফিরোজ আহমেদ এই ঘটনায় উস্কানি দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে বলছে এতে ভারতের লাভ হবে আবার দেখেন রাখাল রাহা ওই যে কইছিলাম না রাখাল সেও কইছে এতে নাকি ভারতের লাভ হবে আবার দেখেন দিল্লি স্টার কি লিখেছে সে এডিট করেছে প্রথমে বলছে মব গেছে এখানে জাদা পরে এডিট করে প্রোটেস্টার লিখছে জাদা আমরা মব এটা জিন্দিগিতে ভালো হবে না এটা দশ জনমের জাউরাষ্টার দালাল এদেরকে বাংলাদেশের মাটি থেকে এইভাবে উচ্ছেদ না করলে বাংলাদেশের কোনো মুক্তি না। আর এই বামেরা ওনাদের ধারণা ইন্ডিয়ান এজেন্সি করাইছে সেটা এটা ইন্ডিয়ানরা লাভবান হবে এটা এই তত্ত্ব দিবে হাসিনার দলকে নির্বাচন করতে না দিলে ইন্ডিয়া লাভবান হবে হাসিনাকে নির্বাচন করতে না দেওয়াটা ইন্ডিয়ান প্ল্যান হাসিনা বিচার করলে ইন্ডিয়া লাভবান হবে এমনকি ভাঙার সময় নারায়ণ তকবীর বলে ধনী দিছে তাদেরও নাকি ইন্ডিয়ার লাভ হবে এইポリシーতে পুন দা আলো ডেইলি স্টারের সামনে জিওফ হতে ইন্ডিয়ান লাভ মানে যা কিছু আপনার শক্তির প্রকাশ যা কিছু আপনার আইডেন্টি যা কিছু আপনার রাজনীতি সেটাই ইন্ডিয়ান লাভ হবে বলে থামায় দেওয়ার চেষ্টা করা হয় প্রেসার ইউনূসের আয়না ঘরে যাইতে দেন নাই আর্মি সরকারের এই ক্ষমতাহীনতা কার জন্য হয়েছে। এই সব সুশীলদের জন্য এইসব সব বামীদের জন্য এই ইন্ডিয়া প্রেমী জন্য এখন এরা কান্না করে ধানমন্ডি বত্রিশ নম্বর ঘুরায় দেওয়ার এই ঘটনা প্রয়োজন হয়েছে সরকারের শক্তি বাড়াইছে ছাত্রদের শক্তি বাড়াইছে আমরা আবার জুলাই আগস্ট বিপ্লবের শক্তিকে সংহত করতে পারছি এই প্রথম ছাত্ররা পাঁচই আগস্টের পরে একটা সিগনিফিকেন্ট রাজনৈতিক কর্মসূচিকে সফল করতে পারল। এইটা ইন্ডিয়ার দালালদের পছন্দ হইতেছে না ওদের পুচ্ছে আগুন ধরে গেছে আমারও এও রয় রেজেন হয় আবার এইদিকে আমার মৃত্যু বরণা জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড সুরে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি হয়েছে দেখি যেন দেখেন ভাই আমরা যদি মরে যেতে হয় তাহলে কি অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলে মেয়েরা জুলাই আগস্ট বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার ছিল সেটা শেষ হয়েছে এই ফাইটটা দিব জন্য প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন জান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমরা থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে বাসন্তীর জাল পরা ছবি তুলছিল না ফটোগ্রাফার আফতাব সাহেব অনেক দিন পরে তারে তার অ্যাপার্টমেন্টে কুপায় মারছে মেজর বজলুল হুদার ভাগ্নি রে গাড়ি চাপা দিয়ে মারছে শুধু তো আমি না সাথে আছে ইন্ডিয়া ওরা নানা শয়তানি করার চেষ্টা করবে হাত থাকলে কিছু করতে পারবে না আর না থাকলে কিছু কইরা লাভ নাই বুঝছাও তাই কি আমানিল্লা দোয়া করবেন এইবার দেখে নেই গতকাল সকালে কোন বার্তা দিছিলাম এই ঘটনা ঘটার আগে শুনেন আসসালাম আলাইকুম আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়া খায়েশ করেছে এই স্পর্ধার জবাব দিতে হবে এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে যে মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন বুলডোজার না পাওয়া গেলে হাতুরি সাবল গাইতে নিয়ে আসবেন ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না ইতিহাসের দায় মোচন করবেন ফ্যান্সি বাদের আতুর ঘর নিশ্চিন্ন করতে আসবেন গান গাইতে গাইতে আসবেন স্লোগান দিতে দিতে আসবেন সন্তানের হাত ধরে আসবেন মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন ফ্যান্সিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান আসবেন আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে আসেন অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি ইতিহাসে দায় মোচন করি ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এই মুহূর্তে প্রেসিডেন্সের সরকারের দরকার তার ক্ষমতাকে সংহত করা বিপ্লবের শক্তি সংহত করছে তার শক্তিকে তার ক্ষমতাকে সংহত করবেন ওনাকে নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি নামায় ফেলতে হবে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি সেনা প্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে করতেছে। যে করতে সেই আয়নাঘরে অবিলম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায় শুরু হইল ফ্যাসিস চিহ্নের পটনের প্রেক্ষাপটে জুলাই গণ নতুন ঘোষণা জেগে ওঠো নতুন বাংলাদেশ জুলাই গণভুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকেও গণভুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার রাখছে এর মধ্যে দিয়ে জুলাই গণভুত্থানের প্রথম ধাপ পূরণ হইল এখনই সময় গণঅভ্যুত্থানকে সফল করার জন্য সুচিন্তিতভাবে দ্বিতীয় ধাপে আগায় নিয়ে যাওয়া তাই বিশেষ এই ঐতিহাসিক মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসেবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ষোলো বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের গণতান্ত্রিক অধিকার গুলাকে ধ্বংস করছে একে একে আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক শঙ্কাময় অবস্থায় ঠেলে দিছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ আমাদের গণতন্ত্রের ভিত্তি ধ্বংস করছে রেখে গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের বুলি আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নাম কইরা হাসিনার ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট রাষ্ট্রের ক্লাসিক উদাহরণে দমন করা করা হয়েছে, হয়েছে এবং রাজনৈতিক বিরোধীদের অপহরণ করা হয়েছে কারাবন্দী করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছা মতো আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল প্রহসনে তার শাসন আমলে দুর্নীতি ফুলে ফেপা উঠছিল যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ লুটা নিজেদের পকেট ভরিছে জনগণের সেবা অবহেলিত হয়েছে অর্থনীতি স্থবির হয়ে পড়ছে এবং দারিদ্র আরো গভীর হয়েছে অগণিত বাংলাদেশি নাগরিক তাদের জীবিকা নির্বাহী হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য উনিশশো সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একই দ্রুত রাষ্ট্রীয় কাঠামোয় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয় তখন থেকে শেখ মুজিবের রাজনীতি ছিল ক্ষমতার হিসা আদায়ের বাংলাদেশের সাধারণ মানুষদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কথা মুখে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই তারা সবসময় ক্ষমতা চাইছে পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরা বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে সেই জন্য শেখ মুজিব বারবার ক্ষমতা বসতে চাইছে উনিশশো তো সালে বাংলাদেশের সাধারণ মানুষ যখন অর্থনৈতিক সামাজিক এবং বৈষম্য অবসানের জন্য নিজেদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামের জন্য মুক্তিযুদ্ধ অংশ গ্রহণ করে তখন আমিন লিগরা ভারতে বৈশা পাকিস্তানিদের হটায় নিজেরা ক্ষমতা বসার নিন রক্ষা তৈরি করে ভারতের সাথে বৈশা স্বাধীনতার পর পর আমেলি তাই করে বাংলাদেশের পাকিস্তানি সেনাবাহিনী যা করছিল পাকিস্তানি সেনাবাহিনীর পরিবর্তে আমি সেনাবাহিনী কায়েম হয় আওয়ামী নির্যাতন শোষণ খুন রাজধানী দর্শন লুটতরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরি হয় মুক্তিযুদ্ধের সুফল মানুষ ভোগ করতে পারে নাই ফলে মুক্তিযুদ্ধকে ব্যর্থ করার মূল হতা হলো আওয়ামী লীগ নিজেই আওয়ামী হলো মুক্তিযুদ্ধকে নস্যাৎ করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ জোর করিয়া ইতিহাস লেখে মানুষের গলা টিপে ধরা এতদিন ধরে নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের মালিক হিসেবে চালায় আসছে সালে আসার পর। ভয়ঙ্কর দানব চেহারা আবার ব্যয় হয়ে পড়ে বিপুল লুপ্তরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি ধর্ষণ গুম সবই শুরু হয় তাদের ষোলো বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে ভয়াবহ গজবের মতো নাইমা আসে এক অন্ধকারের জাহেলিয়াত এই অপশক্তির একাত্তর বিরোধী চেহারা গণবিরোধী রূপ এখন পরিষ্কার আজ এই বিশেষ পরিস্থিতিতে আওয়ামী লীগকে বাংলাদেশ বিরোধী শক্তি ঘোষণা করতেছি সকল দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ বিরোধী এই দানবের অস্তিত্ব সকল চিহ্ন সকল প্রতীক নির্মূল করুন যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদের চিহ্নিত করুন প্রতিহত করুন বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বিরোধী অপশক্তি আওয়ামী লীগের জায়গা নাই যারাই এই আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদেরকেই প্রতিরোধ করুন প্রতিহত করুন গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা ও তার শাসনের যাবতীয় রাষ্ট্রতন্ত্র বর্তমান প্রশাসন সেনা পুলিশ বিভিন্ন সরকারি সংস্থায় ঘাটতি মেরে বসে থাকা দেশদ্রোহী আওয়ামী দালাল দুই হাজার চব্বিশের গণভূত্থান নস্বৎকারী দুর্বৃত্তদেরকে চিহ্নিত করার নিমিত্তে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করতে হবে এবং তার মাধ্যমে সেসব অপরাধীদের বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে অতি সত্তর সংবিধানের মূলনীতির প্রশ্নে গণভোটের আয়োজন করতে হবে এবং সব স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে এসব কাজ করার উপযোগী সরকার গঠনের জন্য ডাক দিতে হবে যেসব হাজারো শহীদ তাদের জীবন উৎসর্গ করছেন এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই তাদের আত্মত্যাগ ব্যর্থ হইতে দেওয়া যাবে না এখন আমাদের সুযোগ আসছে একটা নতুন বাংলাদেশ গড়ার একটা বাংলাদেশ যা হবে স্বাধীন ন্যায় সমৃদ্ধ আমাদের গণভূত্থানের প্রথম ধাপ সফল হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার সন্ত্রাসী সংগঠন আওয়ামী ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছে বিদ্যমান সংবিধান ছত্রিশ জুলাই গণভূত্থানের মাধ্যমে শূন্যতায় পরিণত হয়েছে এই ঘোষণাই হবে নতুন শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ভিত্তি এবং দ্বিতীয় ধাপে আমাদের কাজ হইল সামাজিক ন্যায় সাম্য এবং মানবাধিকারের ভিত্তিতে একটা নতুন দেশ গড়া এর জন্য প্রয়োজন বর্তমান সরকারকে আরো আরো বেশি অন্তর্ভুক্তিমূলক আরো বেশি সম্প্রসারিত এবং প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী ছাত্র জনতার প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণের ব্যবস্থা করা যাতে জুলাই অভ্যুত্থানের সাথে থাকা সকল শক্তিকে একসাথে নিয়ে অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিশ্চিত করা যায় সামরিক বাহিনীর উপরে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে ভারতপন্থী দুর্বৃত্ত জেনারেলদের সেনাবাহিনী থেকে বহিষ্কার করতে হবে আসেন আমাদের শহীদদের স্মৃতি শ্রদ্ধার সাথে ধারণ করে এমন একটা বাংলাদেশ গড়ি যেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে একটা দেশ যেখানে প্রত্যেক নাগরিক বিশ্বাস যাই হোক না কেন পটভূমি যাই হোক না কেন ধর্ম যাই হোক না কেন মর্যাদা এবং সম্মানের সাথে বিবেচিত হবে যা বাংলাদেশের জনমানুষের সঠিক ঐতিহাসিক বিকাশ এবং সাংস্কৃতিক নির্যাতিত আশার বাতিঘর চারটা মূলনীতিতে দেশকে আবার ঐক্যবদ্ধ করি আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য লাই যাই থাকুক না কেন এই চারটা নীতিতে আমরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখবো এক নম্বর আওয়ামী বাকশালী রাজনীতি নির্মূল দুই নম্বর ভারত আধিপত্যবাদ নির্মূল তিন এবং চার নম্বর সাম্যের এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা জুলাই বুথান জিন্দাবাদ জিন্দাবাদ